নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় 16টা সোমবারের নিয়ম এবং 16টি সোমবারের ব্রত কথা। চলুন বন্ধুরা, জানা যাক। এই যে শ্রাবণ মাসের সোমবার হচ্ছে দেবাদিদেবের খুব প্রিয় মাস শ্রাবণ মাস, কারণ এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, তাতে যে উঠে এসেছিল ভয়ঙ্কর হলাহল বিষ, যেটি শিব নিজেই পান করেছিলেন বিশ্বকে রক্ষা করার জন্যে। এর কারণেই শ্রাবণ। বন্ধুরা, মহাদেবের যে 16টি সোমবারে ব্রত করবেন, সূর্যোদয়ের পূর্বে ঘুম থেকে উঠে স্নান করে সাদা বস্ত্র পরিধান করে, সাদা শাড়ি লাল পাড় হলেও চলবে, মোটামুটি সাদা বস্ত্র পরিধান করে তারপরে সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করবেন, তুলসীর চরণে জল দিবেন, বিল্লবৃক্ষ চরণে জল দিবেন, দিয়ে বাড়িতে যে শিবলিঙ্গ থাকবে সেটি গঙ্গা জল দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে পাথর বাটিতে কিংবা তাম্রকুণ্ডতে স্থাপন করবেন। করে তারপর গঙ্গা জল দিয়ে তো ধোয়া মোছা হয়ে গেছে, তারপর দুধ দিবেন, চিনি দিবেন, দই দিবেন। ভক্তিটা থাকা খুবই প্রয়োজন। বেলপাতা দিলেও মহাদেব সন্তুষ্ট হয়। বেলপাতা, 3টা বেলপাতা আনবেন, তাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে গঙ্গা জল দিয়ে পবিত্র করে ধুয়ে শিব এবং ডাঁটিটা কেটে দিবেন, বোটাটা কেটে দিয়ে শিবের মাথা, শিবলিঙ্গের মাথায় স্থাপন করবেন। ঘি মাখিয়ে দিবেন, মধু দিবেন, গোটা আতপ চাল দিবেন, দিয়ে এবং কলা দিবেন, দিয়ে মহাদেবকে পুজো করবেন এবং ঘিয়ের প্রদীপ করে আরতি করবেন। এইভাবে ভক্তিটা খুবই প্রয়োজন। গাঁদা ফুল পারলে দিবেন, ধুতরা ফুল পারলে দিবেন, বা পদ্ম ফুল মহাদেবের খুবই প্রিয়, সাদা ফুলও খুব প্রিয়। বন্ধুরা, এইভাবে উপবাস করবেন। আর উপবাস যে করবেন, উপবাসের সময় বন্ধুরা ফল জল খেলে খুবই ভালো। যদি না পারেন রুটি খেতে পারেন। রুটি অনেকে যদি অসুবিধা হয় তাহলে আতপ চালে হবিষান্ন খেতে পারেন। আতপ চাল দিয়ে সম্পূর্ণ হবিষান্ন খেতে হবে, সিদ্ধ। এইভাবে। আচ্ছা, বারটা কবে থেকে করবেন? এই শ্রাবণ মাসের সোমবার থেকে করতে পারেন, বা চৈত্র মাসের মানে যে ফাল্গুন মাসের শিবরাত্রি হয়, শিবরাত্রির পর থেকে করতে পারেন। যে কোনো 16টি সোমবার করা যাবে। তার মধ্যে মায়েদের অসুবিধে হলেও সেটি বার করা যাবে। শিবলিঙ্গে স্পর্শ করতে পারবে না, বাড়িতে কাউকে দিয়ে পুজো করে নেবেন, কিন্তু উপবাসটা করতে হবে। এইভাবে 16টি সোমবার পালন করতে হয়। এইভাবে ভক্তিটা খুবই প্রয়োজন বন্ধুরা। আর নমঃ শিবায় 108 বার মন্ত্র জপ করবেন, আর উমা মহেশ্বরায় 108 বার, দুর্গা দেবীর নাম 108 বার। পারলে মহাদেবের অষ্টতর শতনাম অবশ্যই জপ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রও জপ করতে পারেন বন্ধুরা। এবার চলুন বন্ধুরা, ব্রত কথা। শ্রাবণ মাসের সোমবারে শিবের ব্রত কথাও আছে, আর 16টি সোমবারের ব্রত কথা আছে। চলুন বন্ধুরা, জানা যাক।
16টি সোমবারের ব্রত কথা। একদিন দেবাদিদেব মহাদেব মাতা পার্বতী ঘুরতে ঘুরতে মৃত্যুলোকে উপস্থিত হলেন। অমরাবতীতে এসে পৌঁছালেন একটি গ্রামে। সেখানে মৃত্যুপুরী রাজা তার জন্য বিশাল এক সুন্দর মন্দির বানিয়েছিলেন, দেবাদিদেবের মন্দির। মহাদেব খুব আনন্দ পেলেন। দেবী পার্বতীকে নিয়ে কিছুকাল সেখানে বসবাস করলেন। একদিন মাতা পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন। তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। খেলা হবে শুরু করতে যাবেন এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন সেই মন্দিরে পুরোহিত। মাতা পার্বতী দেবী পুরোহিত মশাইকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন তো, এই খেলায় কে জিতবে? পুরোহিত মশাই কিছু না ভেবেই উত্তর দিলেন, ভোলানাথ জিতবে। কিন্তু খেলার শেষে দেখা গেলেন মাতা পার্বতী দেবী খেলায় জিতে গেছেন। পুরোহিতের কথা মিথ্যা হয়ে গেল। সেই অপরাধে মাতা পার্বতী দেবী অভিশাপ দিলেন, আজ থেকে তোমার কুষ্ঠ হবে, কুষ্ঠরোগে তোমার পরিণত হবে। সেই পুরোহিত তক্ষুনি তৎক্ষণাৎ মাতা পার্বতী দেবীর অভিশাপে একজন কুষ্ঠরোগীতে পরিণত হয়ে জীবনযাপন করতে লাগলেন। এরপর বেশ কিছুকাল কেটে যায়। একদিন সেই মন্দিরে কিছু অপ্সরা এসেছেন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীকে পুজো দিতে এলেন। পুরোহিত মশাইয়ের এই অবস্থা দেখে অপ্সরাগণ জিজ্ঞাসা করিলেন, পুরোহিত মশাই আপনার এইরূপ অবস্থা কেন? আচ্ছা, এই অভিশাপ থেকে আপনি মুক্ত পাবেন, আপনি 16টি সোমবারে ব্রত করুন, করার পরামর্শ দিলেন অপ্সরাগণ। সেই অনুযায়ী পুরোহিত মশাই নিষ্ঠার সঙ্গে 16টি সোমবারে ব্রত পালন করলেন। তারপর ভোলানাথের আশীর্বাদে সেই রোগ হতে মুক্ত পেয়ে আরও সারা জীবন প্রতি সোমবার ভোলানাথের পুজো করতে থাকেন। কিছুদিন পর আবার যখন মাতা পার্বতী দেবী শিব এই মন্দিরে ঘুরতে ঘুরতে আসেন, তখন পার্বতী দেবী পুরোহিতকে রোগমুক্ত, কী করে আপনি রোগমুক্ত হলেন, অভিশাপ মুক্ত হলেন জানতে চাইলেন, জিজ্ঞাসা করলেন। পুরোহিত মশাই তাকে 16টি সোমবারে ব্রত কথা বললেন। এই ব্রত করার পরে আমি সুস্থ হয়ে গেছি। এই শুনে মাতা পার্বতী দেবী 16টি সোমবার এর ব্রত করার ইচ্ছা প্রকাশ করলেন। কারণ মাতা পার্বতী দেবীর পুত্র কার্তিক মানে মার সঙ্গে অভিমান করে চলে গেছেন, তাই তিনি এই 16টি সোমবারের কথা মাতা পার্বতী দেবী করার ইচ্ছা প্রকাশ করলেন। এই শুনে মাতা পার্বতী দেবী এই ব্রত পালন করলেন। পার্বতী পুত্র কার্তিক মায়ের ওপর রেগেছিল। পার্বতী দেবী 16টি সোমবারে ব্রত করার পর কার্তিক আবার বাধ্য সন্তানের মতো মায়ের কাছে ফিরে এসে জিজ্ঞাসা করেন, মা, ব্যাপারটা কি হলো? তখন মাতা পার্বতী দেবী তাকে 16 সোমবারের কথা বললেন। কার্তিকও তার একজন বন্ধু খুব তার উপর রাগ করে চলে গেছিলেন। তিনি কার্তিকও আবার 16টি সোমবার ব্রত পালন করলেন। করতে তার ব্রাহ্মণ বন্ধুটি আবার কাছে ফিরে এলো। বন্ধুটি কার্তিকের কাছে এসে জানতে চাইল, বন্ধু, আমাদের মিলন কী করে সম্ভব হলো? তখন কার্তিক তাকে 16টি সোমবারে ব্রত কথা জানালেন। কার্তিকের সেই বন্ধুটি বিয়ের ব্যাপারে খুব উৎসাহী ছিলেন। একদিন তিনি একটি দেশে গেলেন যেখানে রাজার মেয়ের স্বয়ম্বর চলছিল। সেই স্বয়ম্বরের নিয়ম ছিল, রাজামশাইয়ের খুব একটি হাতি ছিল। সেই হাতি যার গলায় মাল্যদান করবে সেই হবে রাজার জামাই। আচ্ছা, কার্তিকের বন্ধু তো সবাই বসেছিল। হঠাৎ হাতিটি এসে তার গলায় মালা পরিয়ে দেন। অবাক বন্ধুটা বুঝতে পারেন যে এটি 16টি সোমবারের মহিমা। তার সাথে রাজার মেয়ের বিয়ে হয়ে গেল এবং রাজা তাকে প্রচুর ধনসম্পত্তি দেন। ফুলশয্যা রাতে তার বউ তাকে জিজ্ঞাসা করেন, এত লোক, এত রাজকুমার থাকতে কেন হাতি তোমার গলায় মাল্যদান করলো? তিনি তখন তার বউকে বলল, আমি 16টি সোমবারে ব্রত পালন করেছি। তার বউ বলল, এরই তাহলে ফল, তাহলে আমিও আমার পুত্র লাভ করতে চাই, আমিও আজ থেকে 16টি সোমবারে ব্রত নিষ্ঠাভাবে পালন করব এবং একটি পুত্র সন্তান লাভ করব। সেই পুত্র বড় হয়ে মায়ের কাছেও আবার জানতে চাইল, মা কিভাবে আমাকে পেলে? তিনি বললেন, আমি 16টি সোমবারে ব্রত করে তোমার মতো সৎপুত্র লাভ করেছি। এইভাবে একজন থেকে অন্যজনের মুখে ছড়িয়ে গেল 16টি সোমবারের ব্রত কথা। বন্ধুরা, দারুণ এইভাবে ব্রত কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। কেউ যদি নিষ্ঠাভাবে এবং ভক্তিটা বড় জিনিস, ভক্তিভাবে যদি কেউ 16টি সোমবার পালন করে, তার সমস্ত মনোবাসনা, যে বাসনা নিয়ে করবে সেই বাসনা অবশ্যই পূরণ হবে। বন্ধুরা, সবসময় ভক্তিটা থাকা চাই। আর শিবলিঙ্গটা যখন বাড়িতে স্থাপন করবেন, ঠাকুর ঘরে উত্তর মুখে যেন থাকে। আর একই থালাতে সাজিয়ে দিবেন বেলপাতা, চাল, আতপ চাল, গোটা আতপ চাল যেন ভাঙ্গা না হয়, ফুল, ধূপ, চন্দন, কর্পূর সব রেখে একসঙ্গে সাদা বস্ত্র পরিধান করে সন্ধ্যাবেলায় মহাদেবের চরণে আরতি করবেন, জল ঢালবেন, সকালবেলা পুজো পাঠ সেরে নেবেন এবং মহাদেবের অষ্টতর শতনাম অবশ্যই বন্ধুরা ভক্তিভাবে পাঠ বা শ্রবণ করবেন। বন্ধুরা, আজ আমাদের এই ছিল 16টি সোমবারের ব্রত কথা। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বন্ধুরা ফল জল খেয়ে ব্রত করলে এটি খুবই ভালো, ভক্তিটা বড় জিনিস। সবাই ভালো থাকবে। হর হর মহাদেব। সবাই বলো বন্ধুরা, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।